দেহ থেকে রূহ পৃথক হয়ে যাবার পর যখন সে একা হয়ে যায়, তখন কিভাবে এক রূহ অন্য রূহ হতে পার্থক্য করা যায়? কিভাবে রূহসমূহ বিভিন্ন রূপ ধারণ করে অন্য রূহের সাথে পরস্পর মিলিত হয় এবং পরিচিত হয়? দেহমুক্ত রূহসমূহ কি পুনরায় অন্য কোনো দেহে প্রবেশ করে? শরীরবিহীন রূহের প্রকৃত অবস্থা কি? রূহের অবস্থান কোথায়? রূহ এর বিষয়টি অত্যন্ত জটিল। দার্শনিকদের দর্শন পড়ে এ প্রশ্নের উত্তর পাওয়া খুবই কঠিন, বিশেষ করে যারা বলেন রূহের কোনো সুরত নেই, রূহ কোনো পদার্থ নয়, ইহা সৃষ্টির অন্তর্ভুক্তও নয়, আবার বহির্ভূতও নয়, রূহের কোনো পরিমাপ নেই, রূহের কোনো দৈহিক রূপ নেই ইত্যাদি। দার্শনিকদের নীতিমালায় অনুযায়ী এর জবাব দেওয়া মোটেই সম্ভব নয়। রূহ সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে। যেমন একদল কালাম বিশারদ বলেন, রূহ হচ্ছে দেহের অন্যান্য অঙ্গের মতোই একটি পরনির্ভরশীল অঙ্গ। যতক্ষণ রূহ দেহে অবস্থান করে ততক্ষণ উহাকে অন্যান্য অঙ্গ থেকে পার্থক্য করা যায়, কিন্তু দেহ থেকে মুক্ত হয়ে গেলে আর পার্থক্য করা যায় না। বরং তাদের মতে তখন রূহ বলতে আর কিছুই থাকে না, উহা তখন অস্তিত্বহীন হয়ে যায়, যেমন দেহের অন্যান্য অঙ্গ অস্তিত্বহীন ও ধ্বংস হয়ে যায়। ইহাকে আরবিতে আর্জ বলা হয়, অর্থাৎ বাহ্যিক গুণ বিশেষ। এ শ্রেণীর দার্শনিকদের দর্শনের সমাধান তাদের নীতিমালার ভিত্তিতে দেওয়াও সম্ভব নয়। রূহ সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে, যেমন এক, মুত্তাকিগণের রূহ দেহ থেকে পৃথক হওয়ার আগেই পৃথক সত্তা হিসেবে বের হয়ে পড়ে, এতে সন্দেহ কম নেই। তখন মুত্তাকিগণের অন্তর হিমরার বুঝেতে পারেন। এ হিমরার ব্যাখ্যা আমরা সামনের শীর্ষকে, অর্থাৎ মৃত্যু কত রকম, সেখানে আলোচনা করব। দুই, মুত্তাকিগণের রূহ কোনো কোনো সময় দেহ থেকে সুরতধারী বস্তু হিসেবেই বের হয়ে যায়। প্রায় সকলেই এ বিষয়ে অনেক চর্চা করেন, বলেন অমুকের শতান্ন রূহ, বিশেষ করে বলেন শতান্ন রূহ কোনো মহর্ষির মধ্যে প্রকাশ পেয়েছে। এ বিষয়েই আমাদের বলার কিছু নেই। রূহ পৃথক অস্তিত্ববান, দেহের অনুপস্থিতিতে রূহ শরীরের সাথে সংযুক্ত হয়ে অবস্থান করে। এ দেহের ব্যতীত অন্য কোনো দেহেও রূহ প্রবেশ করতে পারে। কোরআনে আল্লাহ পাক রূহকে সুরতধারী রাজ্যত আসমানের সাথে সংযুক্ত হওয়ার উল্লেখ করেছেন। কোরআনে আল্লাহ পাক রূহকে ঊর্ধ্বগমনের কথাও বলেছেন। মৃত্যুকালে বের হওয়া রূহকে পৃথক আকৃতিধারী বা নাজাত হিসেবে পবিত্র আত্মার কথা বলেছেন, অর্থাৎ পবিত্র আত্মার আকৃতি শরীরের মতোই হয়। বহু হাদিসে বর্ণিত আছে, পবিত্র আত্মা যখন শরীর থেকে পৃথক হয়ে যায় তখন পবিত্র ফেরেশতারা ওই আত্মাকে পবিত্র স্থানে নিয়ে যান। তারপর ওই আত্মার সওয়াব সওয়ালের জন্য ওই শরীরে প্রবেশ করানো হয়। বোঝা গেল দুটি বিভিন্ন সত্তা, অর্থাৎ পবিত্র আত্মা এবং পবিত্র শরীর। বিশেষ করে মুমিনের শরীর থেকে সুরতধারী কোনো সুরত বের হয়ে পবিত্র আত্মা হিসেবেই বের হয়ে যায়, যার দ্বারা রূহসমূহের পরস্পরের মধ্যে পার্থক্য করা যায়। পবিত্র রূহ পবিত্র দেহে এবং অপবিত্র রূহ অপবিত্র দেহে অবস্থান করে। হাদিসে বর্ণিত আছে, মালাকুত মৌত মুমিনের রূহ বের করে অন্য ফেরেশতাদের কাছে হস্তান্তর করেন, তখন ওই রূহ থেকে মিশকের চেয়েও বেশি সুগন্ধি পাওয়া যায়। সুবহানাল্লাহ। সুতরাং এতেই বোঝা গেল রূহ গুণ নয়, বরং জাত বা পৃথক সত্তা, কেননা গুণের কোনো সুগন্ধি হয় না এবং এক হাত থেকে অন্য হাতেও নেওয়া যায় না। হাদিসে বর্ণিত হয়েছে, পবিত্র রূহ আকাশের দিকে উঠতে থাকে, তখন আসমান জমিনের মধ্যেকার ফেরেশতারা তাকে সালাম জানায়। ওই পবিত্র রূহের জন্য প্রত্যেক আকাশের দরজা খুলে দেয়া হয়। এভাবে পবিত্র রূহ এক আকাশ থেকে অন্য আকাশে উঠতে থাকে, অতঃপর আল্লাহর দরবারে গিয়ে উপস্থিত হয়। তখন আল্লাহ তাআলা তার নাম ইল্লিনের দপ্তরে লিখার আদেশ দেন। এরপর কবরে তার রূহ সওয়াল জবাবের জন্য ফেরত পাঠানো হয়, আর কাফিরের রূহকে নিক্ষেপ করা হয় অপমানজনকভাবে। অতঃপর তার রূহ কবরে পতিত হয় সওয়াল জবাবের জন্য।
তিন, হাদিস শরীফে মুমেনদের রুহের অবস্থান সম্পর্কে এরশাদ হয়েছে, নাসামাতুল মুমিনি ওয়াহিয়া রুহুহু তাইরু ইউআল্লাকু ফি শাজারাতিল জান্নাতি হাত্তা ইয়ারুদ্দাহাল্লাহু ইলা জাসাদিহি। মুমেনদের রুহ পাখির শুরুতে বেহেস্তের গাছে গাছে ঘুরে বেড়ায়, ফল খেতে থাকে। হাসরের সময় আল্লাহ পাক তাদের রুহ শরীরে ফেরত পাঠাবেন। মুসনাদে আহমদ, তৃতীয় খণ্ড, চারশো পঞ্চান্ন পৃষ্ঠা। ইমাম আবু আবদুল্লাহ কুরতুবী রহমতুল্লাহ আলাই লিখেছেন, আরওয়াহু শুহাদাই ফি জাউফি তাইরিন খুদরিন লাহা কনাদিলু মুআল্লাকাতুন বিল আরশি তুসরিহু মিনাল জান্নাতি হাইছু শাআত। অর্থাৎ শহীদগণের পবিত্র রূহ সবুজ পাখির সুরতে জান্নাতের যথায় ইচ্ছা বিচরণ করে। তাদের জন্য রয়েছে আরশে লটকানো ঝালর বাতি। তাজকিরাহ। চার নম্বরে কাফিরদের রুহের অবস্থান সম্পর্কে কোরআনে বর্ণিত হয়েছে, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়া। কাউমে ফিরাউনের রুহসমূহকে সকাল সন্ধ্যায় দোজখে পেশ করা হবে। কুরআন চল্লিশ ছিচল্লিশ। উপরে বর্ণিত হাদিসে পরিষ্কারভাবে প্রমাণিত হয়েছে যে মোমেন ও শহীদগণের রুহসমূহ জান্নাতে খানাপিনা খায় এবং যথায় ইচ্ছা ভ্রমণ করে। কাফেরদের রুহ সকাল সন্ধ্যায় দোজখে পেশ করা হয়। এতেই প্রমাণিত হল প্রত্যেক রুহ শরীর থেকে বিচ্ছিন্ন হয়েও পৃথক সত্তা নিয়ে অবস্থান করে এবং শরীরের চেয়ে ভালো করে তাকে চেনা যায়। কেননা এক শরীর অন্য শরীরের মতো হতে পারে, কিন্তু এক রুহ অন্য রুহের মতো হয় না। দেখুন, ফিরিস্তারা রুহানি সুরত ধারণ করা সত্ত্বেও তাদেরকে ভালোভাবেই পার্থক্য করা যায়। জিনজাতি আগুনের সৃষ্টি হওয়া সত্ত্বেও তাদেরকে পৃথক পৃথকভাবে চেনা যায়। সুতরাং মানুষের রুহ আরও উত্তম রূপে চেনা যাবে, কেননা রুহ হল একটি পৃথক সত্তা।
আরও বোঝা গেল, নেককারদের রুহ এল্লিয়িন বা ঊর্ধ্ব জগতে বিচরণ করে, আর বদকারদের রুহ সিজ্জিন বা নিম্ন জগতে পতিত হয়। আবার কবরের সাথে সকল রুহের সংযোগ থাকে। হাকিকাতে রুহ, কিতাবুর রুহের বর্ণনা। প্রশ্ন, রুহ নশ্বর নাকি অবিনশ্বর? ইহা কি ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? জবাব, রুহ আল্লাহর সৃষ্টি, সুতরাং নশ্বর। আম্বিয়াই কেরাম থেকে শুরু করে সাহাবা, তাবেই সবাই এক বাক্যে বলেছেন, অন্যান্য সৃষ্টি যেমন পরিবর্তনশীল, তদ্রূপ রুহও পরিবর্তনশীল। অবশ্য কেউ কেউ রুহকে অবিনশ্বর ও চিরস্থায়ী বলে মন্তব্য করেছেন। তাদের যুক্তি, রুহ হল আল্লাহর নির্দেশ, সুতরাং আল্লাহর নির্দেশ সৃষ্টি নয়, যেমন আল্লাহর কালাম সৃষ্টি নয়। অন্য একদল বলেছেন, রুহ সৃষ্টিও নয়, আবার স্রষ্টাও নয়। জাহাম ইবনে সাফওয়ান এবং তার অনুসারী একদল লোকের ধারণা, রুহ মাখলুক নয়, সুতরাং চিরস্থায়ী। তাদের এই মতবাদ বাতিল। সে ছিল মোতাজিলা ফেরকার লোক। বিভিন্ন মতামত। এক নম্বরে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং হাদিস বিশারদদের মতে সমস্ত রুহ আল্লাহর সৃষ্টি। তাদের দলিল হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিম্নোক্ত হাদিস, কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল আরওয়াহু জুনুদু মুজান্নাদাতুন। হাদিসের অর্থ হল, রুহসমূহ হল আল্লাহর সুসজ্জিত সৈন্যবাহিনী স্বরূপ, অতএব রুহ হল আল্লাহর সৃষ্টি। দুই নম্বরে অন্য একদল বলেছেন, রুহ হল আল্লাহর আদেশ, এর প্রকৃত স্বরূপ আল্লাহ পাক উদ্ঘাটন করেননি। তাদের দলিল হল আল্লাহর কালাম মজিদের সূরা বানী ইসরায়েলের পঁচাশি আয়াত, কুলির রুহু মিন আমরি রব্বি, বলুন রুহ হল আমার প্রভুর আদেশ। তিন নম্বরে আরেক দল উলামারা বলেছেন, রুহসমূহ হল আল্লাহর নূর এবং হায়াতসমূহের মধ্যে একটি হায়াত। তাদের দলিল হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইন্নাল্লাহা খালাকা খালকাহু ফি দুলমাতিন ওয়া আলকা আলাইহিম মিন নূরিহি, অর্থাৎ আল্লাহ তাআলা তার সৃষ্টজীবকে অন্ধকার অবস্থায় সৃষ্টি করে তার মধ্যে তার নূর নিক্ষেপ করেছেন। মুসনাদে আহমদ, দ্বিতীয় খণ্ড, একশো ছিয়াত্তর পৃষ্ঠা। আজ আমরা জানলাম দেহ থেকে রূহ পৃথক হওয়ার পর তার প্রকৃত অবস্থা, অন্যান্য রুহের সঙ্গে মিলন এবং পরিচয়, এবং দেহমুক্ত রুহের অবস্থান কোথায়, এসব রহস্যময় জ্ঞান। রুহের এই অন্তর্দৃষ্টি আমাদের মনে করিয়ে দেয়, জীবন শুধু দেহে সীমাবদ্ধ নয়, বরং আত্মার এক অসীম ভ্রমণ রয়েছে। সুতরাং আপনারা যদি এই রহস্যময় তথ্যগুলো থেকে আরও জানতে চান, জীবনের গভীরতায় প্রবেশ করতে চান, তাহলে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব বাটনের পাশে ঘড়ির আইকনটি চাপুন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর আপডেট প্রথমেই পান। আসুন একসাথে আলোর গভীরতায় ভ্রমণ চালিয়ে যাই। ইসলামিক রহস্যময় সম্পর্কে জানতে আল্লাহ তাআলা যেন সকলকে দ্বীনের সঠিক জ্ঞান দান করেন। আমিন।